আচ্ছা সিজার, সবাই নাকি বলে যে তুমি কন্যা রাশি, তোমার পিছনে অনেক মাইয়া, বিভিন্ন দেশে মাইয়া ঘুরে, এটা কি সত্য?
কে ঘোরে না ঘোরে সেটা তো আমি খেয়াল করতে পারি না। তুমি তো আর ঘোরো না, ঘোরো?
না, আমি কারোকে পিছনে আমি ঘুরবো না।
ওকে, তা আমিও কারো পিছনে ঘুরি না, কিন্তু অনেক মেয়েরা আমার পিছনে ঘোরে সেটা জানি।
হ্যাঁ, আমার অভ্যাস নাই। তাই তুমি তো অনেক হ্যান্ডসাম না, এজন্য দেখছো এই যে কত হ্যান্ডসাম।
হুম।
আচ্ছা, তুমি বিয়ে করবে কবে?
আমার বয়স তো এখন অনেক কম, আমি কেন বিয়ে করব?
তাই নাকি?
হ্যাঁ, আমি জায়েদ খানের অনুসারী, আমি জায়েদ খান হতে চাই।
জাহিদ খান কিন্তু দিকবাজি করে, দিকবাজি।
আমিও ডিগবাজি দিব কয়েকদিন পরে।
পারো তুমি পালে?
হ্যাঁ পারি।
তাই? ও তাই নাকি?
আমি তো এখনো ছোট মানুষ, আমি তো এখনো অনেক কিছুই বুঝি না। তো যদি অনেকে আমাকে কেউ আমাকে শিখাইয়া দেয় তাইলে আমি হয়তো করতে পারি, কিন্তু আমি তো এখনো কিছু জানি না, অনেক কিছুই আমি শিখতে পারি নাই। আমি তো অনেক বাবু।
বাবু নাকি তুমি?
হ্যাঁ তো বাবুই।
সত খোকা?
হ্যাঁ ছোট খোকা আমি।
আচ্ছা, এত দেশের মাইয়া ভিতরে তুমি কোন দেশে মেয়ে কোন বেশি ভালো লাগে?
এক্স্যাক্টলি কোনো এরকম দেশ নাই, কিন্তু ভালো মেয়ে তো ভালো লাগবে, সেক্সি মেয়ে হতে হবে। ভালো ভালো লাগতে হলে সেক্সি মেয়ে লাগবে, তোমার মতো সেক্সি।
আমার মতো? আয় রে, আমাকে পাম দাও তুমি, হ্যাঁ পাম দাও, পাম দিস না, পাম দিস না। আচ্ছা তো আর আচ্ছা, তুমি কয়টা দেশে বাসা বলতে পারো?
6টা দেশের ভাষা জানি মোটামুটি।
ও, ছয়টা দেশে। ও, কয়টা দেশে তুমি থাকতা আগে, বসবাস করো?
না, বসবাস এর আগে শুধু জাপানে করেছিলাম 6 বছর, অ্যান্ড then Thailand কিছুদিন আগে গিয়ে আসছি।
বসবাস।
এখন আছি মালয়েশিয়াতে already 4 years. We have already I happy in Malaysia, it's good.
আচ্ছা, তো তুমি নাকি বলে যে অনেক দেশে ভ্রমণ করছো, অনেক দেশে।
না, অনেক দেশে ভ্রমণ করি নাই, বাট এক্সপিরিয়েন্স হয়েছে জাপানে থাকার সময় অনেক দেশের মেয়ে ছেলে বন্ধু বান্ধব অনেকেই ছিল, সেই সাথে আমি অনেক এক্সপিরিয়েন্স আর্ন করেছি সেই সাথে ওইসব দেশ থাকাকালীন।
হুম।
কারণ ওইসব দেশে তো অনেক ফরেনিয়ার আছে, প্রায় সব দেশের মানুষই আছে। আবার দেখো মালয়েশিয়াতেও অনেক ফরেনিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, Bye bye bye.
bye.